না, আমি আসি না, রাস্তা চিনি না। ক্যামেরাটা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন।
উল্টা পথে না চলার জন্য আমরা চেষ্টা করতেছি।
অটো রিক্সার কারণে আমার জামটা বেশি।
অটোরিকশা এমনভাবে চালায় তারা মেন রোড নাই, কোনো কিছু মানে না, কোথাও মানে না।
নিয়ম নীতি আগে করেন, তারপরে আপনি হচ্ছে ওদেরকে ধরতে পারবেন।
দেশের পরিবর্তিত পরিস্থিতিতে দুর্বল আইনশৃঙ্খলার সুযোগ নিচ্ছেন অটো চালকরা। পাড়া, মহল্লা ও অলিগলি ছেড়ে তারা এখন মূল সড়কে। নিয়ন্ত্রণহীনভাবে ছুটে চলছে ক্ষিপ্রগতির এই বাহন। দুর্ঘটনার ঝুঁকি তো আছেই, তৈরি হচ্ছে বাড়তি যানজটও।
না, আমি আসি না, রাস্তা চিনি না। ক্যামেরাটা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন। না না, এদিকে আসি না, আমি চিনি না। একজনের নিয়ে আইলাম বাস স্ট্যান্ডে, কয় যে বাস স্ট্যান্ডে নামবো, আমার ওইদিকে নিয়ে গেছে আমতলি ওইদিকে। না, আর গাড়ি আনবো না।
অটোরিকশা তো আসলে যে কোনো রোডে সমস্যা সৃষ্টি করে, যখন তখন উল্টাভাবে আইসা আইসা লাগাই দেয়। অনেক সময় ওদের অটোরিকশার কারণে একটু যদি কোনো রকম খোঁচা লাগে ওরা উল্টায় পড়ে যায়, পড়ে যায় ক্ষতিগ্রস্ত হয়। রানালে বলে যে এই তোরা লাগাই দেবো, এই ধরনের আচরণগুলো করে ওরা। উল্টা আসবে, তারপরে আবার উল্টা গালাগালি করবে।
অটোতে বিশাল ক্ষতি আমাদের, গাড়ি চালানোর সমস্যা, শারীরিক সমস্যা, মানে আমাকে ইঞ্জিনের ড্রাইভার খুবই ক্ষতি। ওরা যেভাবে চালায় মনে হয় গাড়ির হুদ না বিল্ডিংয়ের হুদ তুলে দেয়। ওদের ডর করে যেন কতখানি গাড়ি মাইরা দিতেছে। প্রাইভেট গাড়ি এক দুলের রঙ হয়ে যায়, ধাম করে মাইরা দেবো। হাসিনা সরকার যে হাই রোড বন্ধ করছে তাও একটু শান্তি আসাল, এখন সব খুলে দিয়েছে, এখন নেতারা কে খায় কিনা এটা তো আমরা বুঝি না।
আর কি বলবো, বললে তো আমাদের কথা তো এই কথা, তারপরও চেষ্টা করতেছি তাদের বুঝে উল্টা পথে না চলার জন্য আমরা চেষ্টা করতেছি। আসলে সবাই সবার সহযোগিতা না করলে তো আমরা এই করতে পারবো না, শোনে না সেভাবে, তারপরও আমরা বোঝাই আর কি, অনেকভাবে বোঝাই।
রাজধানীর ব্যস্ততম সড়কগুলিতে বর্তমানে ব্যাটারি চালিত রিকশার রাজত্ব। বেশিরভাগ চালকরাই জানেন না ট্রাফিক আইন। অনুমোদনহীন বেপরোয়া গতির এই বাহনটি বাড়াচ্ছে দুর্ঘটনাও।
মানে ডাইন বাবা বোঝে না, আর সাথে ঘুরাই দেয়, সামনে দিয়ে ঘুরে দেয়, কোন দিকে যাবে হারাই জানে না। তারা বোঝে না তো, ডাইন বাবা কিছু বোঝে না, লাইসেন্স নাই, কিছু নাই, প্রশিক্ষণ নাই, উল্টা আরো ধমক দিয়ে গালাগালি করে, আরো রংবাজি করে। এই বেটা রাস্তার রাজা আমরা।
মানে ডানে বামে কিছু দেখে না, হুটহাট ঢুকায় দেয় ডানে বামে, মানে অ্যাক্সিডেন্ট অবস্থা আর কি। ওনার জন্য খুব আর কি ডিস্টার্ব হয়, অ্যাক্সিডেন্ট হয়, আমাদের অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছে, বা মাইরা দেওয়া আইসা, ঠিক আছে, পরে আমাদেরকে ধরে, হ্যাঁ, হুমকি টুমকি এগুলোও করে।
অটো রিক্সার কারণে আমার জামটা বেশি, যেমনে যেমনে বাড়তাছে এমনি ঢুকাইতেছে, যেভাবে বাড়তাছে এইভাবে ঘুরাইতেছে। ডাইন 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 বা তাকাইতেছে না, ওর কারণে আমার অনেক সমস্যা।
অটোরিকশার বেপরোয়া চলাচলের কারণে অন্য যানবাহনগুলি পড়েছে বিপাকে। জানা যায়, ব্যাটারি চালিত রিকশার চাপে কোন ঠাসা হয়ে পড়েছে প্যাডেল চালিত রিকশার চালকরা।
যেমন গেট ঢুকা দেয়, গ্যাদারিং করে ঢুকা দেয়, বাজায় দেয়, চালু করে সামনে এনে লাগায় দেয়, মিনা চড়ায় দেয়। এই অনেকটা একটু একটা উঠো সামনে, বাসের সামনে না খারাপ, এইভাবে ওলা হয়ে গেছে। ওটু আর দেশের ক্ষতি কারেন্ট খাই যাচ্ছে। সরকার ট্যাক্স পায় দেয়, কোনো কিছু পায়? কেউ তো কোনো কিছু পায় না। ফ্লাইওভার ওটা ওইটা পরে হ্যাঁ, ওটা তো ওটা তো বাড়া কম নেই।
এসব অটোরিকশার লাইসেন্স নেই, চালকরাও অদক্ষ, আর ট্রাফিক আইন না মানাতে বাড়ছে দুর্ঘটনা।
আসলে আপনার আঁকা বাঁকা করে উল্টা পাল্টা রং রোডে টান দেয়, হ্যাঁ, এটা আসলে খুব খারাপ, অ্যাক্সিডেন্ট হয়ে যায় এর মাধ্যমে। আপনার অটোরিকশাগুলো এইভাবে চলে, আপনার ডান বাম দেখে না, আর এত জোরে টান দেয় যা বলার বাহিরে, এই কারণে প্রবলেমটা হয় বেশি আর কি। আপনার আমি যাইতেছি, ধাপ করে একটা ডান দিকে ঢুকাই দিল অটোরিকশা, এরকম হইতেছে, এরকম অনেক অ্যাক্সিডেন্ট হইতেছে।
তো অটো রিক্সা এমনভাবে চালায় তারা মেইন রোড নাই, কোনো কিছু মানে না, কোথাও মানে না। এই যে গুলশানের মতো এলাকায়, এরকম ভিআইপি এলাকায় আপনি যা দেখেন এমন অবস্থা, একটা গাড়িরও কোনো গাড়ির সাইড দেয় না, লাগায় মাগায় দিয়ে টান দেয়, একজনের সাথে লাগলে ওরা তো মিলে মারামারি আরম্ভ করে দেয়। মুখের ব্যবহার আচরণ এত দুর্বল এই অবস্থা, মানে ঢাকা শহরে পুরো পরিবেশটাই চেঞ্জ করে ফেলেছে ওরা। পুরো ঢাকা সিটিতে এরকম বড় বড় সিন্ডিকেট কে ধরবো ভাই? আমরা কিছু কইতে গেলে ওরা সব মনে করেন যে ঝামেলা লাগে দেয় গাড়ির লগে, কোনো মানুষ কওয়ার মতো কেউ নেই। এগুলো নিয়ে কতবার আন্দোলন, কতবার কত কিছু, কিছু তো এখন কিছু কিছু কাম হয় না।
দেখা গেছে যানজটেরও কারণ অনিয়ন্ত্রিত এসব অটোরিকশাগুলো, সেই সাথে বাড়ছে বিদ্যুতের অপচয়। এই অবস্থায় অবৈধ এসব যানের শৃঙ্খলা নিশ্চিতের দাবি ভুক্তভোগীদের। রাজধানীতে এখন বিক্রি বাড়ছে এসব অটোরিকশার। সত্তর হাজার থেকে এক লাখ টাকায় কিনে অনেকেই যেমন বেকারত্ব গোছাচ্ছেন, তেমনি তৈরিতে সম্পৃক্ত অনেকেই। তাই কেউ কেউ বলছেন বন্ধ না করে নীতিমালার আওতায় আনার। আর এদিকে পরিসংখ্যান বলছে শুধু ঢাকায় বৈধ অবৈধ মিলে চলাচল করছে প্রায় পনেরো লাখ রিকশা। এ বিষয়ে বুয়েটের অ্যাক্সিডেন্ট রিসার্চ ইনস্টিটিউটের তথ্য মতে এ সকল যানবাহনকে যেমন নিয়ন্ত্রণ করা প্রয়োজন, তেমনি একটি কাঠামো নির্ধারণ ও সীমানা নির্ধারণ করে নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
ওদেরকে অবশ্যই ঢাকা সিটির ভিতরে আনানো যাবে না। ওই যে আবার ওই যে এনফোর্সমেন্ট চলে আসে, ওদেরকে কন্ট্রোল করতে, ওনাদেরকে কন্ট্রোল করতে হবে ওই এনফোর্সের মাধ্যমেই।
রুল আপনাকে রুল তৈরি করে দিতে হবে। আপনার এখন তো রুল নাই, নিয়ম নীতি আগে করেন, তারপরে আপনি হচ্ছে ওদেরকে ধরতে পারবেন, আদারওয়াইজ তো ধরতে পারবেন না। ঢাকা সিটির ভিতরে অবশ্যই অটো এখন এই মুহূর্তে অটো চালানো নিষেধ করতে হবে, ওই নিষেধের ওই রুলটা অ্যাপ্লাই করতে হবে।
বিশেষজ্ঞরা আরও মনে করেন, সরকারের উদ্যোগের অভাবের কারণে সড়ক দুর্ঘটনা এবং সাধারণ জনগণের নিরাপত্তা সংকটে পড়েছে। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির তথ্য মতে, চলতি বছরের এপ্রিল পর্যন্ত সারা দেশে তিনশো একাত্তরটি ব্যাটারি চালিত অটোরিকশার কারণে দুর্ঘটনা ঘটেছে। এতে তিনশো আটাত্তর জন নিহত এবং সাতশো নয় জন আহত হয়েছেন। কে শোনে কার কথা, যেন কথা না শোনার প্রতিযোগিতা মেতেছেন এই অটোরিকশা চালকরা। এদিকে ভুক্তভোগীরা বলছেন, এখনই যদি এর বাস্তব পদক্ষেপ না নেওয়া হয় তাহলে চরম বিপদের সম্মুখীন হতে হবে সাধারণ মানুষদের। আর এদিকে ট্রাফিক পুলিশরা বলছেন, তাদের কথা কেউ শুনছে না, অনায়াসে তারা প্রধান সড়কে চলাফেরা করছে। Siddiqur Rahman Romon, Hello Bangladesh, Dhaka.